সারা বাংলাদেশের আল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সাকিব আল হাসান নামে ছেলেটা নবম স্থান অর্জন করেছে।
সারা বাংলাদেশের আল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সাকিব আল হাসান নামে ছেলেটা নবম স্থান অর্জন করেছে।
বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরিম, হাফেজ আনাস গত কিছুদিন আগে লিবিয়াতে সারা বিশ্বের মধ্যে তাক লাগায় দিয়েছে।
বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরিম, হাফেজ আনাস গত কিছুদিন আগে লিবিয়াতে সারা তাক লাগায় দিয়েছে।
হাফেজ বশিরুল্লাহ, হাফেজ আবু রায়হান, এরা বাংলাদেশের গর্ব।
হাফেজ বশিরুল্লাহ, হাফেজ আবু রায়হান, এরা বাংলাদেশের গর্ব।
হাফেজ নাজমুস সাকিব এমন একজন হাফেজ হিসেবে যেন আল্লাহ সাকিব আল হাসানকে সহ আমার প্রত্যেকটা হাফেজকে বিশ্বজয়ী হাফেজ হিসাবে কবুল করেন।
হাফেজ নাজমুস সাকিব এমন একজন হাফেজ হিসেবে যেন আল্লাহ সাকিব আল হাসানকে সহ আমার প্রত্যেকটা হাফেজকে বিশ্বজয়ী হাফেজ হিসাবে কবুল করেন।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
কি তোমরাও চাও না সাকিব আল হাসানের মতো এমন বিশ্বজয়ী হাফেজ প্রত্যেকের দিলে?
তোমরাও চাও না সাকিব আল হাসানের মতো এমন বিশ্বজয়ী হাফেজ প্রত্যেকের দিলে?
আমাদের চিন্তা এখানে না, আমাদের চিন্তা একশত পঞ্চাশটা দেশ, বিশটা দেশের মধ্যে প্রতিযোগিতা হবে, আমি এক নম্বর হব, ঠিক কিনা জোরে বলেন।
আমাদের চিন্তা এখানে না, আমাদের চিন্তা একশত পঞ্চাশটা দেশ, বিশটা দেশের মধ্যে প্রতিযোগিতা হবে, আমি এক ঠিক কিনা জোরে বলেন।
আমাকে হুজুর বলা লাগবে না, ডানে বামে আমার কোনো বন্ধু নাই, আমার বন্ধু একমাত্র কোরআন, আমার বন্ধু একমাত্র ওস্তাদ।
আমাকে হুজুর বলা লাগবে না, ডানে বামে আমার কোনো বন্ধু নাই, আমার বন্ধু একমাত্র কোরআন, আমার বন্ধু একমাত্র ওস্তাদ।
হ্যাঁ, সহপাঠীরা আমার বন্ধু পড়া বুঝার সুবিধার্থে, কিন্তু এছাড়া আমার কোনো বন্ধু নাই, আমি কাউকে চিনি না।
হ্যাঁ, সহপাঠীরা আমার বন্ধু, পড়া বুঝার সুবিধার্থে, কিন্তু এছাড়া আমার কোনো বন্ধু নাই, আমি কাউকে চিনি না।
আমি যদি এমন হতে পারি ইনশাআল্লাহ এখান থেকে আমি বিশ্বজয়ী হাফেজ হব, ঠিক কিনা বলেন?
আমি যদি এমন হতে পারি ইনশাআল্লাহ এখান থেকে আমি বিশ্বজয়ী হাফেজ হব, ঠিক কিনা বলেন?
গল্প করা যাবে?
গল্প করা যাবে, কথা বলেন।
কথা বলেন। কোরআন শরীফ সামনে নিয়ে কি গল্প করা যায়?
কোরআন শরীফ সামনে নিয়ে কি গল্প করা যায়?
কথা বলো।
কথা বলো।
আল্লাহর কালাম নিয়ে যে গল্প করবে তার জীবন শেষ, কারণ কালামুল্লাহ আমার সামনে।
আল্লাহর কালাম নিয়ে যে গল্প করবে তার জীবন শেষ, কারণ কালামুল্লাহ আমার সামনে।
তুমি মনে করতেছো আরে হুজুর তো দেখে না, আমি গল্প করলে কি হবে?
তুমি মনে করতেছো আরে হুজুর তো দেখে না, আমি গল্প করলে কি হবে?
না, হুজুর দেখে না, হুজুরের যিনি হুজুর, সমস্ত হুজুরের যিনি একজন বড়, তিনি তাকায় আছেন, ঠিক কিনা বলেন?
না, হুজুর দেখে না, হুজুরের যিনি হুজুর, সমস্ত হুজুরের যিনি একজন বড়, তিনি তাকায় আছেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
যখন তুমি আল্লাহর কালাম নিয়ে বসে আছো, কে তোমার দিকে তাকায় আছে, কার সাথে তুমি কথা বলতেছো?
যখন তুমি আল্লাহর কালাম নিয়ে বসে আছো, কে তোমার দিকে তাকায় আছে, কার সাথে তুমি কথা বলতেছো?
ওই অবস্থায় যদি তোমার মনোযোগটাকে সরায় দাও, তাহলে আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাবেন।
ওই অবস্থায় যদি তোমার মনোযোগটাকে সরায় দাও, তাহলে আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাবে।
এজন্য ডানে বামেও তাকানো যাবে না, সব সময় নজর থাকবে কোরআনের দিকে।
এজন্য ডানে বামেও তাকানো যাবে না, সব সময় নজর থাকবে কোরআনের দিকে।
কোথায় থাকবে?
কোথায় থাকবে?
কথা বলো না কেন?
কথা বলো না কেন?
কোথায় থাকবে নজর?
কোথায় থাকবে নজর?
কারোর সাথে কথা বলা যাবে পড়ালেখা অবস্থায়?
কারোর সাথে কথা বলা যাবে পড়ালেখা অবস্থায় যাবে না।
যাবে না। নাস্তার সময় ছুটি, ওই সময় কথা বলো তুমি।
নাস্তার সময় ছুটি, ওই সময় কথা বলো তুমি।
খানার সময় ছুটি, কথা বলো।
খানার সময় ছুটি কথা বলো, ঘুমের সময় ছুটি একটু কথা বলো, রাত্রে ঘুমানোর সময় একটু কথা বলো, দুষ্টামি করো আসরের পর থেকে, কিন্তু পড়ালেখার মূল সময়ে যে দুষ্টামি করবে, মান ফাঁকিয়া ফুকিয়া।
ঘুমের সময় ছুটি, একটু কথা বলো। রাত্রে ঘুমানোর সময় একটু কথা বলো। দুষ্টামি করো আসরের পর থেকে, কিন্তু পড়ালেখার মূল সময়ে যে দুষ্টামি করবে, মান ফাঁকিয়া ফুকিয়া। আমাদের হুজুর বলতেন, যে ফাঁকি দিবে হে ফাঁকে পড়ে যাবে।
আমাদের হুজুর বলতেন যে ফাঁকি দিবে হে ফাঁকে পড়ে যাবে।
ফাঁকি দিলে কি পড়ে যাব?
ফাঁকি দিলে কি পড়ে যাব?
ফাঁকে পড়ে যাবে, ফাঁকে ফাঁকে।
ফাঁকে পড়ে যাবে, ফাঁকে ফাঁকে।
এজন্য হুজুর রে ফাঁকি দিলে ফাঁকি দেওয়া হবে আল্লাহকে।
হুজুরে ফাঁকি দিলে ফাঁকি দেওয়া হবে আল্লাহকে।
তুমি মনে করতেছো ফাঁকি দিতেছে, এই যে মাথা ঝুলাইতেছে, মনে হয় যে কি পড়াটা পড়তেছে, আসলে হ্যাঁ গল্প করতেছে।
তুমি মনে করতেছো ফাঁকি দিতেছে, এই মাথা ঝুলাইতেছে, মনে হচ্ছে কি পড়াটা পড়তেছে, আসলে হ্যাঁ গল্প করতেছে।
কিরে বাংলাদেশের খেলা দেখছোস?
কিরে খেলা দেখছো?
আরে ভাই কি ছক্কাটা মারছে দেখছ।
আরে ভাই কি ছক্কাটা মারছে দেখছো।
এরপরে ফুটবল খেলে এবারে তুই আমার পাস দেস নাই, তুই দেখছিস কি সুন্দর গোলটা দিছি, এইভাবে মাথা ঝুঁকায় আর কথা কয়, জোরে কোন আছে না নাই?
এরপরে ফুটবল খেলে এবারে তুই আমার পাঁচ দেশ নাই, তুই দেখছিস কি সুন্দর গোলটা দিছি, এইভাবে মাথা ঝুঁকায় আর কথা কয়, জোরে কোন আছে না না।
শুক্রবার দিন জানোস কি খাওয়ানটা খাইয়াইছি, জম্মের খাওয়া খাইয়াইছি।
শুক্রবার দিন জানো কি খাওয়ানটা খাইছি, জম্মের খাওয়া খাইছি।
এই যে গল্প, হায় রে হায়, এই গল্প কইরা এক ঘন্টাও লাগায় দেয়, কথা বলেন আছে না নাই?
এই যে গল্প, হায় রে হায়, এই গল্প কইরা এক ঘন্টাও লাগায় দেয়, কথা বলেন আছে না নাই?
কিন্তু না না, মান ফাঁকিয়া ফুকিয়া, ফাঁকি দিলে ফাঁকে পড়ে যাবা।
কিন্তু না না, মান ফাঁকিয়া ফাঁকিয়া ফাঁকি দিলে ফাঁকে পড়ে যাবে।
ফাঁকি দিলে কি
ফাঁকি দিলে কি
কি ফাঁকি দেওয়া যাবে?
কি ফাঁকি দেওয়া যাবে?
কথা বলো, কাকে ফাঁকি দিতেছো?
কথা বলো, কাকে ফাঁকি দিতেছ?
আল্লাহরে। কারে?
আল্লাহরে। কারে?
ওস্তাদের না কারে?
উস্তাদের না কারে?
কারণ তোমার এই কোরআন, তোমার এই আমপারা, তোমার এই কায়দা, এই সব কিছু তো আল্লাহর কালাম।
কারণ তোমার এই কোরআন, তোমার এই আমপারা, তোমার এই কায়দা, সব কিছু তো আল্লাহর কালাম।
তুমি আল্লাহর সামনে বসে আছো, আল্লাহ তোমার দিকে তাকায় আছে।
তুমি আল্লাহর সামনে বসে আছো, আল্লাহ তোমার দিকে তাকায় আছে।
এই অবস্থায় যদি নজর ঘুরে যায় তো তোমার থেকে আল্লাহ সরে যাবেন, আল্লাহ সরে গেলে তোমার সব শেষ হয়ে যাবে।
এই অবস্থায় যদি নজর ঘুরে যায় তো তোমার থেকে আল্লাহ সরে যাবে, আল্লাহ সরে গেলে তোমার সব শেষ হয়ে যাবে।
ঠিক কি না বলেন?
ঠিক কিনা বলে?
আল্লাহকে আমার সামনে থেকে সরানো যাবে না।
আল্লাহকে আমার সামনে থেকে সরানো যাবে না।
আমি আল্লাহর সামনে কথা বলতেছি, এটা যদি আমার ছুটে যায় তো আল্লাহ বলবেন, যখন তুমি আমার থেকে ছুটে গেছো আমিও তোমারে ছুটাই দিব।
আমি আল্লাহর সামনে কথা বলতেছি, এটা যদি আমার ছুটে যায় তো আল্লাহ বলবেন, যখন তুমি আমার থেকে ছুটে গেছো আমিও তোমারে ছুটাই দিব।
এই জন্য এক নম্বর আমাদের কাজ হবে কোরআন সামনে নিয়া, আমপারা সামনে নিয়া, কায়দাটা সামনে নিয়া আমি কোনো কথা বলবো না।
এই জন্য এক নম্বর আমাদের কাজ হবে কোরআন সামনে নিয়া, আমপারা সামনে নিয়া, কায়দাটা সামনে নিয়া আমি কোনো কথা বলবো না।
হ্যাঁ, কথা বলার সময় নাস্তার সময়, দুপুরে খাবারের সময়, ঘুমানোর সময়, দুইটা মেয়ে, এই সময় যত কথা আছে, বিকালে যত কথা আছে, সব কথা সারবো।
হ্যাঁ, কথা বলার সময় নাস্তার সময়, দুপুরে খাবারের সময়, ঘুমানোর সময়, দুইটা যত কথা আছে, বিকালে যত কথা আছে সব কথা সারবো, পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন।
জোরে বলেন।
ওস্তাদের কথা যখন মানতে পারবো তখনই আমি কামিয়াব হয়ে যাব।
তাদের কথা যখন মানতে পারবো তখনই আমি কামিয়াব হয়ে যাব।
ওস্তাদের কথা যত অবহেলা করব তত আমি ধ্বংস হতে থাকব।
উস্তাদের কথা যত অবহেলা করব তত আমি ধ্বংস হতে থাকব।
এজন্য মাদ্রাসাকে আপন বানাও, তোমার কোরআনটাকে তুমি আপন বানাও, তোমার পড়ালেখাটাকে আপন বানাও, তাহলে ইনশাআল্লাহ তুমি জীবনের সবচেয়ে বড় দামি হতে পারবে।
এজন্য মাদ্রাসাকে আপন বানাও, তোমার কোরআনটাকে তুমি আপন বানাও, তোমার পড়ালেখাটাকে আপন বানাও, তাহলে ইনশাআল্লাহ তুমি জীবনের সবচেয়ে বড়।